দিয়ে বললে হয় নাকি কাজে প্রয়োগ করতে হয়? উচ্চ কণ্ঠে শুনতে চাই। আপনাদের এখানে আজকে মাদ্রাসা কর্তৃক আয়োজিত মাহফিল, এই মাদ্রাসার কোন এক ক্লাসে যদি 20 জন বা 30 জন ছাত্র থাকে, এই 20 বা 30-এর মধ্যে সবাই কি এক নাম্বার হয় না একজন হয়? একজন হওয়ার পিছনে মাধ্যমটা কি? এই 30-এর মধ্যে একজন যে নির্বাচিত হয়েছে, এটার মাধ্যম কি? পরীক্ষা। কি মাধ্যম? পরীক্ষা। তা আমরা যে মুমিন মুসলমান, আল্লাহকে ভালোবাসি, আল্লাহকে ভয় করি, এগুলি শুধু জবান দ্বারাই বললেই হবে না, বরং পরীক্ষার মাধ্যমে আমাকে প্রমাণ করতে হবে। কথা বলেন, পরীক্ষার মাধ্যমে আমার ভিতরে ঈমান আছে, আমি আল্লাহকে ভয় করি, আল্লাহর প্রতি ভালোবাসা আছে, এটা পরীক্ষার মাধ্যমে প্রমাণের বিষয়, শুধু জবান দ্বারা বলার বিষয় নয়। কথা বলেন ঠিক কিনা? পৃথিবীতে বহু মুসলমান আছে যারা শুধু নামে মুসলমান। কথা বলেন, মুসলমান ইসলামের যতটা ক্ষতি করে, বেঈমান যতটা ক্ষতি করে, বিধর্মী ইসলামের যতটা ক্ষতি করে, তার চেয়ে বেশি ক্ষতি করে একজন মুসলমান। আমার বিরোধিতা কিন্তু কোনো বিধর্মী করে না যতটা করে আমার স্বজাতি ভাইয়েরা। আজকে মুসলমানের চরম পর্যায়ে দুশ্মন যারা, তারা হচ্ছে আমাদের মধ্যে নামধারী মুনাফিক মুসলমান যারা। আজকে এই মুনাফিকদের জন্য ইসলামের ক্ষতি হচ্ছে, দেশের ক্ষতি হচ্ছে, সাধারণ মুসলমানদের ঈমান ধ্বংস হচ্ছে। এই বেঈমানদের পরিচয়, বেঈমানদের ঈমানি হালত প্রকাশ হওয়ার প্রয়োজন আছে না নাই? আজকের আলোচনার মাধ্যমে প্রমাণ হবে যে আমরা আসলেই কি বেঈমান না সত্যিকারই আল্লাহকে ভালোবাসি। আজকের আলোচনায় সেটাই প্রমাণ হবে। পরীক্ষা দিতে রাজি আছেন সবাই? কারা কারা রাজি না তাদের দুইটা হাত দেখতে চাই। সবাই রাজি আছেন? একবার উচ্চ কণ্ঠে বলুন নারায়ে তাকবীর, আরো জোরে বলুন নারায়ে তাকবীর। এই আওয়াজ দিলে কি হয়? মুসলমানের আওয়াজ হবে বলিষ্ঠ কণ্ঠে, উচ্চ আওয়াজে। আমরা তো নির্বাচনের সময় যার চরিত্রটা একেবারেই গান্ধা, পায়খানার চাইতেও দুর্গন্ধ, এমন দুর্গন্ধ যুক্ত মানুষকে আমরা ফুলের চাইতেও বেশি প্রমাণ করতে চাই, ঠিক কিনা? অমুক ভাইয়ের পবিত্র চরিত্র ফুলের মতন, নামাজ পড়ে না এক ওয়াক্ত, ঠিক কিনা? ঘুষ খা সারাক্ষণ, মানুষের উপর আঘাত করে। তো সম্মানিত হাজিরিন, আমরা আল্লাহকে ভালোবাসি, এটার প্রমাণ, আল্লাহর প্রতি ঈমান আছে, এটার প্রমাণ আজকে আমরা দিয়ে তারপরে যাব ইনশাআল্লাহ।
আসল পরীক্ষা আল্লাহ পাক আমাকে নেবে, আপনাকে নেবে।
আপনাকে নেবে।
পরীক্ষা নেওয়া ছাড়া কেউ মুমিন হতে পারে নাই, পারছেও না, ভবিষ্যতেও পারবে না।
হতে পারে নাই, ভবিষ্যতেও পারবে না।
যারা সত্যিকারের ঈমানওয়ালা, আল্লাহকে ভালোবাসে, আল্লাহ বলেন যে আমার পক্ষ থেকে পরীক্ষা না আসা পর্যন্ত তুমি নিজে ঈমানদার হতে পারো না, ঈমানদার দাবি করতেও পারো না। এখন পরীক্ষা চলাকালীন আমাদের কি কাজ সেটাও আল্লাহ পাক বলে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এবং কোন কোন বিষয়গুলির মাধ্যমে আল্লাহ পাক আমার আর আপনার পরীক্ষা নেবেন, আল্লাহ পাক সেই বিষয়গুলিও উল্লেখ করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আসুন কোন কোন বিষয়গুলির দ্বারা আল্লাহ পাক আমার আর আপনার ইমানি পরীক্ষা নেবেন, আল্লাহ বলেছেন আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে দুনিয়ার মুমিন যারা, ঈমানদার যারা, আল্লাহকে ভালোবাসে, আল্লাহর উপরে ঈমান এনেছে, ফেরেশতাদের উপরে ঈমান এনেছে, কিতাবের উপরে ঈমান এনেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া বলে, মুমিন মুসলমান, তোমরা যারা আমি আল্লাহর উপর ঈমান আনলা, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া বলেন, এ জামিতিয়া মুসলমান, তোমরা যারা এই বিষয়গুলির উপরে ঈমান আনলা, জান্নাত জাহান্নামের উপরে ঈমান আনলা, আল্লাহ বলে, মুসলমান, আমি আল্লাহ তোমাকে যতক্ষণ পর্যন্ত ইমানি পরীক্ষা না নিব ততক্ষণ পর্যন্ত তুমি মুমিন হতে পারবে না। আমার আল্লাহ বলে, বান্দা, ও মুসলমান, আল্লাহ বলে, বান্দা বান্দি, আমি আল্লাহ যতগুলি বিষয় দ্বারা তোমার জন্য পরীক্ষা নিব, তার মধ্যে প্রথম নাম্বার হলো আমি আল্লাহ তোমাকে ভয়ের মাধ্যমে পরীক্ষা করতে চাই। বুঝে থাকলে বলুন, কিসের মাধ্যমে? ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ।
এ বন্ধু আমার, পর্দানিশী ভাই, এ যুবক ভাই, আল্লাহ বলেন, এ বান্দা বান্দি, আমি আল্লাহ তোমাকে ভয়ের মাধ্যমে পরীক্ষা নেব। ভয় আমাদের মধ্যে আছে না নাই? আরো জোরে বলুন, আপনাদের মধ্যে ভয় নাই? যদি এখন বলা হয় কারেন্টের তারটা চামড়াটা কেটে ভিতরের অংশটা ধরবা, তোমাকে 5000 টাকা দেওয়া, কারা কারা আছেন? আছে কেউ? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ বান্দা, আমি আল্লাহ পাক তোমার মনের মধ্যে ভয় দিলাম। সন্তান তার বাবারে ভয় পা, মারে ভয় পা, শিক্ষার্থী তার শিক্ষককে ভয় পা। আমার আল্লাহ বলে, বান্দা, আমি আল্লাহ তোর মনের মধ্যে ভয় দিলাম। দুনিয়াবি মানুষ দুনিয়ার বিভিন্ন আসবাবকে ভয় পা, ভাগ যদি চলে আসে মানুষ ভয় পা, সম্পদ নষ্ট হয়ে যাওয়াটা ভয় পা, সাধারণ কর্মীরা তাদের নেতাদেরকে ভয় পা। কথা বলে, নেতাদের ভয় পা। পদ বাড়ানোর জন্য নেতাকে দেখা, কোন হালতে নেতা আছে ওটা দেখার কিন্তু টাইম নাই। নেতারে দেখে দিছে সালাম আলাইকুম, জোরে বলে কি দিছে? সালাম আলাইকুম। অথচ নেতা কিন্তু বাম হাতে ডিউটি করতেছে, প্রস্রাব করে। হ্যাঁ, প্রস্রাব করে নেতা বাম হাতে ডিউটি করে। সাধারণ কর্মী নেতারে ভয় পাইয়া সালাম মারলো। আর নেতা এতটা ভক্ত, সাধারণ কর্মীর ভক্ত, বলে ওয়ালাইকুম আসসালাম। ওনার হাতে কিন্তু ঢিলা, হ্যাঁ হাতে ঢিলা। নেতা বুঝলো না তারে সাধারণ কর্মী ভালোবাসিয়া সালাম দিছে, এটা কি সালাম নাকি গজব? সালাম আলাইকুম সালাম না গজব? গজব গজব দিল। সাধারণ কর্মী তার উপর, নেতার উপর গজব দিল। এ নেতা, আল্লাহ তোর উপর গজব নাজিল কর। আর নেতা এমনটা এতটাই বোকার বোকা, সে বলে ওয়ালাইকুম আসসালাম, যা তুই আমার উপর যেহেতু গজব দিস, বুঝলো না, ভাবছে শান্তি, সেও শান্তি দিল, তোমার উপর শান্তি বর্ষিত হোক। এমন নেতা আমাদের সমাজে নাই গা। আমাদের সমাজে সবাই কোরআন পড়তে পারে, নেতারা নামাজ পড়ে, সবাই রোজা রাখে, কেউ কোনো নেতা বাংলাদেশে কোথাও পাওয়া যাবে না ঘুষ খাই। হ্যাঁ, হায় হায়, এমন নেতা যে সমাজের মধ্যে থাকবে ওই সমাজটা আল্লাহর গজবে ভরপুর হয়ে যাবে। যদি সমাজে শান্তি প্রয়োগ করতে চাও এ বন্ধু আমার, নামাজিদেরকে ধরে ধরে, কোরআনওয়ালাদেরকে ধরে ধরে নেতার আসনে বসাও। খোদার কসম, ওই উশৃঙ্খল সমাজটা জান্নাতে পরিণত হয়ে যাবে। আর জোরে কন না, ঠিক কিনা? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মুমিন মুসলমান।
আমি আল্লাহ তোর মনের মধ্যে ভয় দিলাম। এ মা, তোমার মনের মধ্যে আল্লাহ ভয় দিছে। আমার আল্লাহ বলে, এ ব্যক্তি, তোর জবান দ্বারা আমি আল্লাহ কথা বলার ক্ষমতা দিলাম। এই যে কথা বলতেছি, ক্ষমতা দিয়েছেন কে? আরো জোরে বলেন কে? দুটি হাত উপরে উঠান, নারায়ে তাকবীর। আমাদের রবকে আরো জোরে বলেন, আমাদের রবকে। আমাদের রবকে আমরা এতটা ভালোবাসি, একবার নয়, রবের প্রভু রবের জন্য, রবের ভালোবাসায় হাজার বার জীবন দিতে তৈরি আছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ বান্দা, তুমি কথা বলার ক্ষমতা আমি আল্লাহ তোমারে দান করলাম। তুমি যদি কথা বলো, ভালো কথা বলার যোগ্যতা আমি আল্লাহ তোমারে দিলাম, এতটা যোগ্যতা দিলাম, এতটা কৌশল আমি আল্লাহ তোমারে দিলাম। তুমি যদি হক কথাগুলি বলে বলে, কোরআনের কথাগুলি বলে বলে, হাদিসের কথাগুলি বলে বলে মানুষদেরকে বোঝাও, ওই মানুষগুলি সঠিক পথে ফিরে আসবে, দিনের পথে ফিরে আসবে। তবে একটা ভয় তোমার মনের মধ্যে, তুমি যদি হক কথাটা বলতে যাও, তাহলে তোমার উপর আঘাত আসবে, ফ্যামিলির উপর আঘাত আসবে, জুলুম আসবে, নির্যাতন আসবে, 14 শিখের ভিতরে ঢোকার ভয় আসবে, আবার কখনো ঢুকতে হবে। আমি আল্লাহ পরীক্ষা করতে চাই, আমার আল্লাহ পরীক্ষার মধ্যে তোমাকে আমি আল্লাহ পরীক্ষা করতে চাই। দুনিয়ার এই ভয়ের কারণে তুমি বান্দা, তুমি মুমিন, তুমি মুসলমান, তুমি ঈমানওয়ালা, তুমি বাগদা, তুমি নেতা, তুমি ইমাম, তুমি খতিব, হক কথাটা বলো নাকি দুনিয়ার নির্যাতনে বন্ধ করে রাখো? আমি আল্লাহ তোমার এই ভয়ের মাধ্যমে পরীক্ষা করতে চাই। বলুন ঠিক কিনা?